আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন আমি কিভাবে আমমাখা তৈরি করি। বছরের শেষ সিজনে তো আমমাখা তৈরি করার রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি।
পদ্ধতি।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো
আম্মু, তুমি আজকে খুলবা?
দেখুন আমি এইখানে আমগুলো ভালোভাবে একটু কেটে ধুয়ে নিছি।
আম্মু,
ধুয়ে নেওয়ার পরে এখানে দিচ্ছি শুকনো মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিছি। মাখিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দিছি শুকনো মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, এসব উপকরণ দিয়েই আমি আজকে আমমাখা তৈরি করব। আর দিয়ে দিছি কাসন্তি। তো কাসন্তিটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখুন মাখানোর আগেই কিন্তু এই আমটা শেষ হয়ে যাবে। এইটা কিন্তু অনেক দুর্দান্ত হয়েছে, এটা খাইতে কিন্তু পানি চলে আসছে।
দুর্দান্ত স্বাদ, দুর্দান্ত।
তো আর দেরি না করে এখনই ঝটপট তৈরি করে ফেলুন আম মাখা। তো দেখুন আমি পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আম্মু।